আমার দলের নেতৃবৃন্দ, অত্র এলাকার সাবেক কাউন্সিলর, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার সামনে মুসলমান ভাইরা, আমার সালাম নিন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা, সকলকে, ভাই বোনেরা, সকলকে আমার আদাব। আপনারা ভালো আছেন সবাই? আসলে 5 তারিখের পরে অনেক হিন্দু সম্প্রদায়, আপনারা অনেক আতঙ্কের মধ্যে ছিলেন। সারা বাংলাদেশে এই আতঙ্কটা ছিল। শেখ হাসিনা, তার মন্ত্রী, শেখ পরিবারের সকলকে নিয়ে দেশ ত্যাগ করেছে, আপনাদের অরক্ষিত রেখে। আপনাদের কথা একবারও কেউ ভাবে নাই যে সারা জীবন তারা আমাদের দেখভাল করেছে, আমরা আমাদের সন্তান সম্পত্তি নিয়ে আমরা চলে যাচ্ছি, এদের অবস্থাটা কি হবে, এদের কে ছায়া দেবে, কার কাছে গিয়ে দাঁড়াবে? এই ভাবনাটা ভাবছে কেউ? তারা ভাবছে? কিন্তু দেখেন, তারা চলে গেছে, তারা প্রাণ নিয়ে পালিয়েছে, সম্পদ নিয়ে পালিয়েছে। প্রত্যেকের দেশের বাইরে শত শত কোটি টাকার মালিক। একজন ভূমিমন্ত্রীর 350 বাড়ি কানাডায়। এই পরিমাণ সম্পদ তারা লুট করেছে, অথচ আপনাদের অরক্ষিত রেখে গেছে। 5 তারিখ যাওয়ার আগে তারা, আমি শুনেছি তাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছে, শেখ হাসিনা যদি রাষ্ট্র ক্ষমতার থেকে সরে যায়, 24 ঘন্টার মধ্যে 5 লক্ষ লোক মারা যাবে। কই, 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে পাঁচজন লোক মারা গেছে, কোনো খবর আছে? আপনাদের এই বাড়িতে একটা ঘটনা ঘটেছিল, আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কথা বলেছে। আমি এসেছি একাধিকবার, দলের পক্ষ থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। 5ই আগস্টের পরে আমাদের বিএনপির নেতৃবৃন্দ আপনাদের মন্দির পাহারা দিয়েছে, বিভিন্ন পূজা মণ্ডপ পাহারা দিয়েছে, রাতের পর রাত, দিনের পর দিন। আমরা কিন্তু আপনাদের কোনো অনিষ্ট করি না, করছি এবং করবও না। কিন্তু আওয়ামী লীগ আপনাদের ব্যবহার করেছে তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য, আপনাদের জন্য নয়। আজকে বরগুনা জেলায় 112টা পূজা মণ্ডপে দুর্গা পূজা হয়েছে জেলায়। আমি অনেক পূজা মণ্ডপে গিয়েছি, আমতলী, তালতলী, বেহালা টেহালা সব অনেক পূজা মণ্ডপে গিয়েছি। তারেক রহমানের পক্ষ থেকে আমরা কিছু অনুদানও দিয়েছি। এখানেও এসেছিলাম, এখানেও এসেছিলাম।
65টা পূজা মণ্ডপে আমি যেতে পারি না জুতো পরে, হাঁটুর উপরে কাদা। তাইলে সেই পূজা মণ্ডপ কেন্দ্রিক যে হিন্দু ভাই বোনেরা আছে, তারা কিভাবে তারা দুর্গাপুজো উদযাপন করেছে এই কাদার মধ্যে বলেন? 65টা মন্দিরে যাওয়া যায়নি জুতো পরে। আমার দুঃখ হয়, এখানে 5বার এমপি ছিল আপনাদের ধর্মের লোক, সেই ধীরেন্দ্র দেবনাথ শম্ভু। আজকে মন্দিরের এই দৈন্যতা, রাস্তাঘাটের এই অবস্থা, অনেক জায়গায় আমি গিয়েছি, মন্দিরের বেড়া নাই, চাল নাই, দেখলে মনে হয় এটা একটা গোয়াল ঘর। এখানে দেবী থাকে, প্রতিমা থাকে, দূর থেকে দেখলে এটা বোঝার কোনো ক্ষমতা নেই। এটা আপনাদের জন্য দুর্ভাগ্য, জাতির জন্য দুর্ভাগ্য। তো যাই হোক, আমরা আজকে আপনাদের বলতে চাই, বিবেক আপনাদের কাছে। আজকে আওয়ামী লীগ দেশে নাই, নির্বাচনে তারা অযোগ্য ঘোষিত হয়েছে, গণহত্যার দায়ে তাদের গত পরশুদিন ফাঁসির রায় হয়েছে। আপনারা বিএনপির সাথে থাকলে অতীতের আওয়ামী লীগের সাথে যেভাবে ছিলেন তার থেকে অনেক বেশি ভালো থাকবেন আপনারা। এটা আপনাদের বিশ্বাস হয়? এটা আপনারা বিশ্বাস করে দেখেন। আমি প্রত্যেকটা পূজা মণ্ডপে বলে আসছি, আগামী দুর্গা পূজার আগে কোনো মন্দিরে দুর্গা পূজায় কাদা ভাঙ্গে আর যাইতে হবে না, সে ব্যবস্থা আমি করে দেব সমস্ত রাস্তা। আমার আগামী দুর্গা পূজার আগে যে সমস্ত মন্দির আমরা তালিকা করেছি, যেখানে মণ্ডপে প্রতিমা রাখার জায়গা নাই, সেই মণ্ডপগুলি সংস্কার করার ব্যবস্থা আমরা করে দেব। কিন্তু আপনাদের সহযোগিতা চাই আমরা। আর আমি আজকে যে জন্য এখানে এসেছি, বাবুল অনেক কথা বলেছে, আমার অজানা অনেক কথা অ্যাডভোকেট বাবুল বলেছে। কিভাবে আপনাদের সম্পত্তি গভর্নমেন্ট অ্যাকোয়ার করেছে আমি জানি না, আজকে নূতন শুনলাম। একজনের টাকা আরেকজনে ভুল টিপ দিয়ে তারা নিয়েছে। যদি আপনারা টাকা পেয়ে না থাকেন, সরকারি আপনার জমির বিপরীতে আপনাদের যে প্রাপ্তি, এটা যদি আপনারা পেয়ে না থাকেন, আমরা আপনাদের কাগজপত্র নিয়ে আমরা সরকারের সাথে কথা বলবো। যদি আপনাদের প্রাপ্য থাকে আমরা অবশ্যই সেটা বাইর করার ব্যবস্থা করব। আর এখানে আমি সরকারকে যদি এই সরকার বৈধভাবে নিয়ে থাকে, তাহলে সরকারের তো উচ্ছেদ করার ক্ষমতা আমার নাই। আমি আপনাকে একটা কথা বলতে পারি যে আমি জেলা বিএনপির আহ্বায়ক বা সভাপতি পদে যতদিন আছি, আমার দল যতদিন ক্ষমতায় আছে, আল্লাহ যদি বরগুনার আমাকে মানুষের খাদেম হিসাবে, খেদমতদার হিসাবে যদি আমাকে কবুল করে, আমি থাকতে এই পদগুলায় আপনাদের কেউ উচ্ছেদ করতে পারবে না।
এটা কথার কথা না। আমি আজকে সকলকে সাক্ষী রেখে আমি আপনাদের বললাম, আমি যেটা বলি সেটা পালন করার চেষ্টা করি। আপনারা আমার উপর আস্থা রাখবেন। আমার দল যদি ক্ষমতায় তো আসবে, আর আপনাদের একটা কথা দিতে হবে যে আওয়ামী লীগ না ফেরা পর্যন্ত আপনারা আমাদের ছেড়ে আর যাবেন না। কি কথা দিলেন? তারপরে আপনাদের কাছে আর একটা নিবেদন, আপনারা অতীতের আওয়ামী লীগের চেয়ে যদি বিএনপির সময় আমাদের কাছে আপনারা নিরাপদ থাকেন, ভালো থাকেন, আপনাদের উন্নতি করার সুযোগ হয়, তাহলে আপনারা আমাদের ছেড়ে আর যাবেন না। আমি জানি একটা ভালোবাসা একটা ভালোবাসার জন্ম হয়, একটা হিংসা একটা হিংসার জন্ম হয়। একটা হিংসা দিয়ে একটা ভালোবাসা অর্জন করা যায় না। আর যদি তারপরেও আপনারা সেখানে ফিরে যান, তাহলে আমরা ঠাকুরের কাছে বলবো, নালিশ দেব যে এত ভালোবাসার পরেও এদের মন আমরা আর পাই না। অতএব আপনারা থাকবেন আমাদের সাথে, কার সাথে? যে উন্নয়ন করতে পারবে, যে বিপদে পড়লে আপনি যাবেন। আপনার বাড়িতে একটা ঘটনা ঘটেছে, আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছে এদের কাছে বলবেন যে আমার এই বিপদ হয়েছে, ওরা আমাকে বলবে যে ঠিক আছে, বিপদের দায়িত্ব আমি নিলাম। অতএব আমি সেখানে আপনারা যদি বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসলে আমরা আপনাদের উপকারও করতে পারবো, আপনাদের উন্নয়নমূলক কাজও আমরা করতে পারবো। আর এর বাইরে আছে এখন আমাদের কিছু ধর্মীয় কিছু আমাদের জামাত আছে, আর আছে চরমোনাই। আমি একজন মুসলমান হিসাবে আমি যেটা বলি, আমি যেটা ভাবি যে ধর্ম যার যার থাকতে পারে, কিন্তু আমরা ধর্ম অন্ধ হয়ে না যাই। এই সমস্ত অনেক দল আছে ধর্ম অন্ধ। যে মুসলমান মুসলমানের মাজার ভাঙে, যে মুসলমান মুসলমানের মাজারে আগুন দেয়, যে মুসলমান মুসলমানের কবর থেকে নুরু মৌলবীরে উঠাইয়া দাহ করে, তারা ক্ষমতা পেলে দুদিন পর আগুন নিয়ে যে পূজা মণ্ডপে ঢুকবে না দিদিরা, এইটা কিন্তু বিশ্বাস করা আপনাদের ভুল হবে। কি কথা বলছেন কিনা? হ্যাঁ, মুসলমান যেখানে নিজেরও মাজার ভাঙে, যেটা আমতলীতে ঘটেছে আপনারা জানেছেন, আগুন দেওয়া হয়েছে। আপনার যশোরে নুরু মৌলবী, তাকে একটু উপরে করে সেখানে দাফন দেওয়া হয়েছিল। তার দাফনের জায়গাটা কাবার মতো দেখা যাইত। এজন্য সেই মুসলমানেরা তারা সেই ভেঙে, কবর ভেঙে তার 13 দিনের লাশ সেইখান থেকে নিয়ে তারপরে উল্লাস করে পুড়িয়ে দিয়েছে, যেটা আমাদের ধর্মের বিধান নাই।
অতএব এইটা যদি হয় তাহলে কখনো মূর্তি পূজা ধর্মে নিষিদ্ধ, কখন আবেগ আবার জাগ্রত হয়ে যায়, কখন ধর্মের প্রতি অন্ধত্ব এসে যায়, তখন কিন্তু আপনারা নিরাপদ থাকবেন না। আমার কথা বুঝছেন কিনা আপনারা? আপনাদের থাকতে হবে বিএনপির সাথে, আপনারা নিরাপদ। আপনাদের থাকতে হবে বিএনপির সাথে, আপনাদের উন্নয়ন হবে, আপনাদের বিপদ আপদে আমরা পাশে থাকবো। আমাকে অনেকে বলে যে দাদা, আমাদের হিন্দু ভোটাররা কিন্তু এবার ভোট কেন্দ্রে সবাই যাবে না। আমি কেন যাবে না? তাদের প্রিয় মার্কা তো নাই, তাদের প্রার্থী নাই, তাদের ইয়ে নাই, তারা যাবে না। আমি যদি তারা না যায় সেটা তাদের জন্য ভুল হবে। কেন ওই মুসলমানরা, ওই উগ্রবাদীরা, তাদের ভোটার কিন্তু একটাও বাকি থাকবে না। অতএব আপনাদের ভোট কেন্দ্রে উপস্থিত হতে হবে, আপনাদের ভোট কেন্দ্রে উপস্থিত হতে হবে। এ রাষ্ট্র সর্বজনীন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা একই সমাজে বসবাস করে আসছি যুগ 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 ধরে, শত শত বছর ধরে। এই ধারাবাহিকতা আমরা বরগুনা বজায় রাখতে চাই। আমরা সহ অবস্থানে এখানে বসবাস করতে চাই। আমরা আপনার দুঃখে যেমন ভাগী হতে চাই, আপনার সুখেও আমরা সেইভাবে ভাগী হতে চাই। এটা একমাত্র বিএনপির দ্বারাই সম্ভব, তারেক রহমানের দ্বারাই সম্ভব, আমাদের দ্বারাই সম্ভব। আমরা রাজি তো সবাই? রাজি না কে কে? না না, অধিকাংশই রাজি না। আপনারা ধানের শীষের পক্ষে আছেন? সবাই ভোট কেন্দ্রে যাবেন? ওই যে অনেকে মাথা খাই যায়, আর ওই যে মাথা খাই যায়। কি আপনারা রাজি আছেন সবাই? আজকে থেকে বিএনপি আপনাদের সকল দায়িত্ব গ্রহণ করলো। আপনাদের সকল ভালো মন্দ যাহা কিছু আছে আমরা আপনাদের সকল দায়িত্ব গ্রহণ করলাম। আপনাদের সুখে দুঃখে আমরা থাকতে চাই। কোনো ভাঙ্গাভাঙ্গি হবে না, ভাঙ্গাভাঙ্গি বন্ধ, ভাঙ্গাভাঙ্গি হবে না। দোকানপাট যেখানে যে অবস্থা আছে সে অবস্থায় থাকবে, বাড়িঘর ভাঙ্গাভাঙ্গি হবে না। আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম, যদি কোনো পুলিশ, যদি কোনো ম্যাজিস্ট্রেট এখানে আসে, আমাকে ফোন দিবেন, আমাকে বুলডোজার উঠাইতে হলে আমার গায়ের উপর দিয়ে তারপর যেতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই সহযোগিতা চাই, আশীর্বাদ চাই, দোয়া চাই। ইনশাল্লাহ বাবুল বলেছে, আল্লাহ যদি কামিয়াব করে আমরা এই মণ্ডপে এসে একটু ফুল ছিটাবো আর একটু আনন্দ করব। কি রাজি সবাই? সবাই রাজি? কয় দিদিরা একটু উলু দেন, উলু উলু, এই উলু দেন, উলু হবে, উলু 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 হবে, উলু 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 ধ্বনি দিতে হবে।